গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাভলিস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এই ব্লগটি হচ্ছে জামাই ষষ্ঠীর দিন কি কি করেছিলাম তারই ব্লগ। এই তো আমি সকালে ঘুম থেকে উঠে একটা শাড়ি পরে নিয়েছি, আর এদিকে মা মুঠা বেঁধে নিচ্ছে। এই তো ষষ্ঠীর মুঠা, দেখেন কত কিছু লাগে। করমচার মধ্যে ধান গেঁথে নিয়েছে, চাল লাগে। অনেক সুন্দর করে মা সবগুলো দেখেন মুঠা বেঁধে নিয়েছে, আমার জন্য বেঁধে নিয়েছে। এখানে দিয়েছে দেখেন হাত পাখা, তারপরে তো ষষ্ঠীর মুঠা, তারপর আম কলা সব কিছু নিয়ে এখন আমরা নদীতে চলে যাব। আর অনেক ভালো লাগে এগুলো নিয়ম আমার পালন করতে। এদিকে মা বলল একটা ছোট করে মুঠা বেঁধে দিয়েছে, বলছে গাছের মধ্যে মানে স্নান করিয়ে বেঁধে দেওয়ার জন্য। আর বলতে যে সাত জন্মের সই ওরকম কিছু বলতে বলছে মা। আর মা যা বলতেছে আমি তাই করতেছি। এখন চলে যাচ্ছি নদীতে, আর অনেক ভালো লাগতেছে, হালকা হালকা বৃষ্টি। আর এই ষষ্ঠী ব্রতটা আমার বাবার বাড়িতে নাই, শ্বশুর বাড়িতে আইসা পাইছি। এই তো নদীতে চলে যাচ্ছি, কত ভালো লাগতেছে দেখেন। অনেক জল হয়ে গেছে নদীতে, বৃষ্টি হইতেছে, আর তো বর্ষাকাল চলে আসতেছে, সেজন্য নদী ভর্তি হয়ে গেছে জলে। আর এদিকে দেখো আমি নদীর ঘাটে চলে আসলাম, এখন নামতেছি। আর হালকা হালকা বৃষ্টি, নদী ভর্তি জল। আসলে আমি সাঁতার তেমন একটা পারি না, সেজন্য অনেক ভয় লাগে নদীতে স্নান করতে, কিন্তু অনেক ভালো লাগছে ওই দিন। জলটা অনেক পরিষ্কার ছিল। নদীতে স্নান করে যে নিয়ম কানুন ছিল সেগুলো করলাম। আর আমার কাছে এগুলো করতে ভীষণ ভালোই লাগে, আনন্দ সহকারেই করি। আর স্নান করে ওঠার পরে অনেক ঠান্ডা লাগতেছিল, উপর দিয়ে বৃষ্টি আর তার মাঝে নদীতে স্নান করেছি অনেক দিন পরে। আর নদীতে স্নান করতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এদিকে ষষ্ঠী পুজোর জন্য ঘট বসাতে হবে, সেই জন্য আমার ননদ জোগাড় দিয়ে ঘরটা বসিয়ে দিয়েছে, অনেক সুন্দর করে সাজিয়েছে ঘরটাকে, দেখেন অনেক সুন্দর লাগতেছে। আরেকদিকে আসনের পুজোটাও দিয়ে নিচ্ছে আমার মাসি শাশুড়ি। আর অনেক ফুল তুলে নিয়ে এসেছে মা, অনেক সুন্দর করে ফুল সাজিয়ে ভগবানকে পুজোটা দিয়ে দিচ্ছে মাসি শাশুড়ি মা। গোপাল পুজো শেষ হয়ে গেলে এখন চলে যাবে ষষ্ঠীর ব্রত। এই তো সব কিছু রেডি করে নিয়েছে মা সবাই। অন্যদিকে আমি রান্না করেছি, তাই আর সাহায্য করতে পারিনি, সবাই মিলে আয়োজনটা করে নিয়েছে। প্রতি বছরে আমার মাসি শাশুড়ি মা ষষ্ঠী ব্রতর দিন একটা প্রস্তাব বলে, আমরা সবাই মনোযোগ দিয়ে শুনি। আর আমার বড় ছেলে হওয়ার পর থেকে তো আমিও এটা করি। আর ব্রতটা প্রস্তাবটা করার সাথে সাথে নাকি মানে একটা করে গিটও দিতে হয়, সাত গিটও দিতে হয়, কত নিয়ম দেখেন। আমিও খুব মানে মনোযোগ সহকারে প্রস্তাবটা শুনি। এই তো পুজো শেষ হয়ে গেল, দিয়ে দিল প্রসাদ। এখন প্রসাদ নিয়ে নিব। প্রসাদ নিয়ে চলে এলাম, রান্না তো আর একটু বাকি আছে, তো রান্নাটা আমি কমপ্লিট করে নিলাম। আর এবারের তো ষষ্ঠীতে তেমন একটা ভালো না, তাই ছেলেদেরকে বানা দিতে পারলাম না।
আসলে দৈনন্দিন জীবনে যেটাই করি সবটাই আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। দেখা হবে অন্য কোনো আরেকটি ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.